লাউ মুছে দেবে হাত দিয়ে।
Hey guys, welcome to our channel Happy twist. Intro দেখে তো বুঝেই গেছো একটা অন্নপ্রাশন বাড়ি নেমন্তন্নতে গিয়েছিলাম। আজকে যার অন্নপ্রাশন, যার স্পেশাল ডে, তাকেই পুরো ভিডিওতে তোমরা দেখতে পাবে। ওর দুষ্টুমি, ওর কান্না, ওর আনন্দ আর ওকে ঘিরে বাকি সবার আনন্দ, সেটাই দেখতে পাবে আজকের ভিডিওতে। আগে তোমাদের সাথে পরিচয় করাই যে এই পুচকেটা কে। আমরা সবাই গিয়েছিলাম আমার বরের মাসি বাড়ি, আর এই পুচকেটা হলো মাসির নাতনি, আমাদের সবার আদরের শ্রেয়া। আমরা যখন ওখানে পৌঁছাই তখন অন্নপ্রাশনের বাকি সব রিচুয়ালস কমপ্লিট হয়ে গিয়েছিল, শুধুমাত্র ওকে খাওয়ানোটা বাকি ছিল, তাই ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। ওদের বাড়িতে শীতলা মা আনা হয়েছিল, মায়ের সামনেই ওকে খাওয়ানো হচ্ছিল। এত কিছুর মাঝে, এত চিৎকার চেঁচামেচির মাঝেও ও কিন্তু একবারও কাঁদেনি। ও নিজের মতো এদিক ওদিক তাকিয়ে পুরো ব্যাপারটা দেখছিল। আজকে ওকে নিয়ে তো পুরো টানাটানি পড়ে গেছে, একবার ও নিয়ে চলে যায়, একবার এ নিয়ে চলে যায়। অনেক সময় পর ওকে আমরা একটু কাছে পেয়েছিলাম, আর এগুলো আবার ওকে পরানো হচ্ছে ফটো তোলার জন্য।
দেখি টাকলু খুলে যায়, খুলেই যাবে।
এই যে এই যে এই যে, এদিকে এদিকে এদিকে
ইয়া, মানে আমি কোন দিকে দেখবো? হাই, আবার আবার এটা বাঁধেনি ভালো করে। ইয়ো,
এদিকে তাকা, এদিকে এদিকে।
এটা কি আছে?
ওই ওই ওই,
হ্যালো।
উল্টেছে, উল্টে গেছে, উল্টে গেছে।
ইয়ো, জল ভাসে, জল ভাসে। ইয়ো,
আর কতক্ষণ বসবো তোমাদের ফটো ফটো তোলার জ্বালায়?
হাই হাই, ইয়া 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 ইয়া।
আমি একটু একটু বুঝতে পারি,
কি হলো? তুইও সোনার আংটি পরছু? ওরে বাবা,
বলো, আমি একটু একটু বুঝতে পারি।
দুটা। ইয়া ইয়া ইয়া,
আরেকটা আছে, আরেকটা,
উঠো উঠো।
আরেকটা আছে, আরেকটা।
ভাতের দিকটা করো, ভাজার দিকটা ওকে ওদিকে করো। হ্যাঁ,
বোন ছবি তোলো।
এইটা রাখো, এইটা ধরো, এইটা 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 ধরো, এইটা এইটা এইটা।
<laughs> ও নিরামিষ খাবে,
তার জন্য খেলনার জন্য
মাছ তো খাবেনি 3 দিন, নুনও খাবেনি 3 দিন।
আশ্রয় লিবে সেটা।
3 দিন পরে তো নুন খাবে।
দেখো দেখো, খাবে খাবে
নিরামিষ ভোজি হবে, মাছে হাত দেয়নি।
আর খেতে তো নাই, ওই জন্য সে হাত দেয়নি।
জানে অত
এবার দেখেনি। এদিকে এদিকে এদিকে
ধরে রাখে।
হাউ করো, ওটা হাউ করো।
একটা ছোট্ট এই শর্ট মানে ছবি তুলে
লেবা তুল, লেবা তুল, লেবা তুল, মুড়া হচ্ছে, লে তুল তুল তুল। মুড়াটা
তাতাই দেখি করে দেখে
খায় রে।
ওটা ঠেকাও, মুখের কোন ঠেকাও।
I this
রাজনীকে মুড়া এনে দিব, খাবে।
সে মারা সোনার মতো মাছ খাবে কি মুড়া খাবে কেন?
হাই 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 হাই, আরে ঝাল লাগবে তার হাতে।
হাউ করো, হাউ করো। এটুকে হাত ধোয়াবো, এবার হাত ধুইলে
লাও এবার লাও।
চটকাও না আর একটু।
গোটা হাতে তেল ফেল লাগছে, তরকারি মরকারি মুখে টুকে মেখে নিচ্ছে।
ওর দুষ্টুমি চলতে থাকুক। তোমরা ভিডিওতে নতুন হয়ে থাকলে ভিডিওটাতে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমাদের Facebook page happy twist follow করে দিও।
না মুড়া ফেললাম বসে দিল।
বাই।